আসসালামু আলাইকুম ভাই, গুঞ্জন শোনা যাচ্ছে রেজাউল করিম আবরার ভাই সে জামাতে যোগদান করবে, এরকম একটি আলাপ শোনা যাচ্ছে। দেখেন, রেজাউল করিম আবরার ভাই যদি জামাতে যোগদান করে, এই সময়ে চরমোনাইয়ের দরবারের সাথে তার যে কানেক্টিভিটি অনেকটা ক্লোজ, আমি মনে করি এটা কোনোভাবে ঠিক হবে কিনা আমি জানি না। তবে রেজাউল করিম আবরার ভাইকে আমি ধন্যবাদ দিতে চাই এবং রেজাউল করিম আবরার ভাইকে জামাতের লোকেরাও ধন্যবাদ দিতে বাধ্য এই কারণে যে রেজাউল করিম আবরার ইসলামী ঐক্যের জন্য চরমোনাই জামাত একত্রিতভাবে কাজ করবে, এটার জন্য সে বেশ কষ্ট করেছে এবং তার মতো তোর যোগ কেউ করে নাই। রেজাউল করিম আবরার ভাই আমরা দেখেছি বাংলাদেশে বিভিন্ন রকম বিভিন্ন সেমিনার প্রোগ্রাম করেছে সকলকে একত্রিত করে নিয়ে। আমি মনে করি তার মুভমেন্ট একেবারে ভিন্ন রকম এবং বাংলাদেশে তার মতো একজন ব্যক্তি আমরা নির্বাচনে এবং এমপি হিসাবে দেখতে চেয়েছিলাম। তবে চরমোনাই islamiandolon এককভাবে সমস্ত জায়গা থেকে নির্বাচন করার কারণে আমার কাছে মনে হয় না বিষয়টা আসলে এতটা সহজ হবে। তবে আমি জামাত বা অন্যান্য যেসব দল আছে তাদেরকে আমি অনুরোধ জানাবো যে রেজাউল করিম আবরার এবং মুফতি ফয়জুল করিম, ইসলামী আন্দোলনের মধ্যে যেসব গ্রেট আলেম আছে, যারা পপুলারিটি আছে, মানসিকতা ভালো, আশা করি ওইসব জায়গা থেকেও আপনারা একটু স্যাক্রিফাইস করবেন। তাহলে আমি মনে করব যে অবশ্যই এটা জামাতের উদারতার বহিঃপ্রকাশ হবে। কারণ ইদানিং এই জামাত এবং islamiandolon নিয়ে আমি কয়েকটা ভিডিও দিয়েছি এবং আমি বেশ জামাতকে নিয়ে সমালোচনা করেছি, অতঃপর আমি আর তাদেরকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছি না, কারণ জামাত বিএনপির চাইতে অনেকটা ভালো এবং আমি জামাতকে মন্দের ভালো হিসাবে সবসময় দেখেছি এবং আমি জামাতকে সাপোর্ট করেছি। এই কারণে অনেকে আমাকে গালিগালাজ করেছে যদিও, তারপরও দিন শেষে আমি বলবো যে ইসলামিক দলগুলোর মধ্যে ঝামেলা হলেও আমরা বিএনপি বা আওয়ামী লীগ এদেরকে ফায়দা না দিই, এজন্য আমি আর জামাতকে নিয়ে সমালোচনা করছি না। দিন শেষে আমি এতটুকুই বলবো যে আমরা নির্বাচন আসার আগ পর্যন্ত যতটুকু সহনশীল হওয়া প্রয়োজন ততটুকু সহনশীল হই এবং ইসলামী আন্দোলনকে আমি অনুরোধ জানাবো, যদি আপনারা কম আসনে সমঝোতা পেয়েছেন আপনারা রাজি হয়ে যান, সমস্ত জায়গা থেকে আপনারা নির্বাচন না করে জোটের মধ্যে থেকে আপনারা রাজনীতি করেন, এটা ইসলামের জন্য ফায়দা হবে। যদিও এটা খুব আপনাদের জন্য ক্রিটিক্যাল চ্যালেঞ্জিং ব্যাপার, কিন্তু এটা করলে আপনাদের জন্য ফায়দা হবে এবং বাংলাদেশি ইসলামপন্থী মানুষের জন্য ভালো হবে, অনুপ্রেরণা হবে। তারা সকলেই আপনাদের কথা মনে রাখবে যে অন্তত islamiandolon চরমোনাই তারা স্যাক্রিফাইস করে জামাতের সাথে ঐক্য করেছে এবং তারা ইসলামের জন্য তাদের স্যাক্রিফাইসটা অনেক বেশি ছিল, এটা মানুষ বলা বলি করবে আশা করি। এটা ইসলামী আন্দোলনকে আরো মজবুত করবে, আমি এই আশাবাদী।